আসসালামু আলাইকুম, আমি রাজিয়া সুলতানা ঢাকা থেকে বলছি। কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। রাজিয়াস ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফিল নিয়ে বিছানা গুছিয়ে তিনজনে তিনটা ডিম সিদ্ধ করে খেয়ে নিলাম। খেয়ে বের হয়ে গেলাম নিশাতের টিকার জন্য। ওর আজকে টিকার ডেট, আজকে দিলেই শেষ হবে মাশাল্লাহ। কিন্তু গিয়ে কী লাভ হলো বলুন তো, আবার ফিরেই আসা লাগলো। আজকে ছিল শনিবার, জন্মাষ্টমীর বন্ধ। বাসায় ফিরে এসে একটু রেস্ট নিয়ে তারপর গেলাম রান্না চড়াতে। আজকে তেমন কোনো রান্নার চাপ ছিল না, নিশাতের বাবার আজকে বন্ধ, তাই পেঁয়াজ ও রসুন কেটে নিলাম, মরিচ আলু কেটে নিয়ে মাংস ভেজে রাখলাম। এর ফাঁকে আমি ভাত চড়িয়ে দিয়েছি। নিশাতকে খাইয়ে নিশাতের বাবার কাছে নিশাতকে রেখে আমি কাজে ব্যস্ত হয়ে গেলাম। এর ফাঁকে আমি ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছে জামা কাপড় ধুয়ে গোসল করে নিয়েছি। এই তো সব কিছু কাটাকাটি শেষ করে সুন্দর করে উঠিয়ে নিলাম প্লেটে। চুলা জ্বালিয়ে কড়াইটি বসিয়ে দিলাম। তেল ঢেলে দিলাম। তেল গরম হলে এতে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। তার মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা এবং দুটি লবঙ্গ লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর সামান্য পানি দিয়ে এতে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হলে তার মধ্যে মাংস ঢেলে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিব যে পর্যন্ত কষানো না হয় এবং তেল না উঠে সে পর্যন্ত আমি কষে নিব। তারপর আলু দিয়ে দিলাম, এর মধ্যে পানি ঢেলে দিব। পানি ঢেলে ভালো করে জাল করে রেখে দেবো যে পর্যন্ত সুরা আঠালো না হয়। এই তো পানি ঢেলে দিয়ে আমি নিশাতকে ঘুম পাড়াতে চলে গেলাম। নিশাতকে ঘুম পাড়িয়ে এসে তরকারি নামিয়ে নিলাম। এই তো গরম গরম মুরগির মাংস। আমরা বিকালে আজকে বের হব। ছুটির দিন মানেই একটু ঘোরাঘুরি আর একটু আনন্দ। তাই দুপুরের খাবার তাড়াতাড়ি শেষ করে প্লেট ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে আমি রেডি হয়ে যাব। নিশাতকে রেডি করিয়ে তার বাবার কাছে রেখে দিয়েছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে কি হবে, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করতে ভুলবেন না। তুরাগ নদীটি এত সুন্দর যা বলে শেষ করা যাবে না, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।